আটকে দিয়েছি জেলখানায়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম দেখো সকাল সকালে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কারণ কি বলতো, আজকে ছুটির দিন নয়, তবে মেয়েরও স্কুল সকালবেলায় নয়। তো বললাম না যে কিছুদিন আগেই তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে মেয়ের স্কুলের প্রোগ্রাম আছে, তো সেটাই হচ্ছে আজকের দিনের প্রোগ্রাম। তো তার জন্য দেখো এই যে যেহেতু একটা টাইম শিডিউল করাই আছে যে কোন টাইমের মধ্যে কি করব, তো তার জন্যই একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে একদম ফ্রেশ হয়ে একদম মানে রান্নাঘরে চলে এসেছি। তো উঠেই এই যে শীতের সকালে প্রথমেই যে গরম গরম চা করে নিলাম আমার আর হাজব্যান্ডের, আর ওদিকে মেয়েরও দুধ গরম প্রায় একদম রেডি। আর আজকে হচ্ছে মানে কি বলতো, শুক্রবারের যে ভিডিওটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আজকে হচ্ছে মানে শাশুমা শ্বশুরমশাই ওরা ঘুরতে গিয়েছিলো, তো ওখান থেকে ওরা আজকেই ব্যাক করবে। তো এই জন্য কি বলতো রান্নাবান্নারও একটা চাপ রয়েছে, তার মধ্যে মেয়েরও স্কুলের প্রোগ্রাম রয়েছে, সমস্ত কিছুটাই আমাকে টাইমের মধ্যে কমপ্লিট করে সবটাকের মধ্যে শেষ করে ওকে মানে সব সময়ের মধ্যে কমপ্লিট করে ওকেও স্কুলে পৌঁছাতে হবে, তো তারপর তো আমি যাবই। তো দেখো যে চা টা করে নিয়ে এসে একদম ঘরে চলে এসেছি। আর এখন অনেকটাই সকাল সকাল, বুঝতে পারছো? মানে এই দেখো না চারিদিকে জানলা দরজা এখনও বন্ধ, মানে এই দুদিন ধরে না বেশ ভালো ঠান্ডা পড়েছে গো। আর এই যে স্কুলের প্রোগ্রামে মেয়ে কী পারফর্ম করবে সেটাই ও একটুখানি প্র্যাকটিস করে দেখাচ্ছিল। তো তারপরে চা টা খেয়ে এই যে একটুখানি ব্যালকনিতে এসেছি। আর কি বলতো এইদিকে মানে ছুটির দিন থাকলে আমার মেয়ে না এই যে রাস্তায় কতগুলো কুকুর আছে ওদেরকে বিস্কুট খাওয়ায়। তো এগুলো হচ্ছে ওর ছুটির দিনের অ্যাক্টিভিটি, যেমন হচ্ছে বলে না মার হাতে হাতে অনেক কাজ করে, তারপরে এইগুলোও কিন্তু করে। তো তাই সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
ওই তো বলেছে একটা।
খা লালু খা,
ওই যে
এই খেয়ে নিল যা।
এই লাল্লু, আয় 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 আয়।
কোথায় যাচ্ছ?
ওই তো আর।
তো তারপরে দেখো ওর সাথে বেশ কিছুক্ষণ টাইম কাটানোর পরে ওকে একটু ওখানে একা খেলতে দিয়ে এসে আমি না সোজা চলে এসেছি ঘরের। এই যে পুরো বাসি কাজ এখনও কমপ্লিট করা হয়নি, সমস্ত কিছুটা পড়ে রয়েছে, জাস্ট ওই সকালবেলার ওই চাটাই করা হয়েছে। আর এদিকে ঘড়িতে প্রায় সাড়ে নটার কাছাকাছি, মানে পাঁচ মিনিট বাকি রয়েছে সাড়ে নটা বাজতে। তো আজকে ঝড়ের বেগে কাজ করতে হবে। এমনিতেই আমি একটু ফাস্ট কাজ করি, তো তার থেকেও আজকে আর একটু ফাস্ট কাজ করতে হবে। তো দেখো এই জন্য সকাল সকাল এসে একদম জানলা দরজাগুলোকে খুলে নেব, কারণ কি বলতো বেশিক্ষণ বেলা পর্যন্ত তো খুলে রাখতে পারবো না। তো তাই জন্য একদম সকাল সকালে ওই একটু একটু, মানে দুদিন ধরে রোদও ভালো উঠছে না, হালকা হালকা রোদ উঠেছে। আর এদিকে দেখো খাট পরিষ্কার করতে গিয়ে আমার খাটে কত কিছু পাওয়া যায় দেখতে পাচ্ছ, জলের বোতল, পুতুল, খেলনা, বোর্ড, ভেজলিন সমস্ত কিছু। তো এগুলোকে এখন এই যে জায়গাটা জায়গায় একটুখানি চট জলদি গুছিয়ে নেবো। আজকে আর ক্লিনিং ডাস্টিং কিচ্ছু করতে পারিনি, মানে ঘরে এই যেটুকু না করলে নয় ওই সেটুকু কাজই করেছি। আর এদিকে দেখো মানে সময় সুযোগ বুঝে যেটুকানি করা সেটুকানি করে সোজা চলে গেছিলাম। মানে মেনলি আমার এখন টার্গেট ছিল যে রান্নাটা আমি কত তাড়াতাড়ি শেষ করে মেয়েকে রেডি করব। তো যাই হোক এই জন্য না মানে চটজলদি কাজ করছি। আর এদিকে দেখো এই যে সকালের বাসি বিছনাটা একদম মানে মানে এটা কি বলতো ভালো করে না ঝাড়লে নয়, কারণ প্রচুর বালি পড়ে তো, তো তাই জন্য এটাকে আমার ভালোভাবেই ঝাড়তে হয়। বাট ওই যে মেয়ে রয়েছে বেশিক্ষণের জন্য পরিষ্কার করে রাখতে পারবো না। আর এদিকে এই পাশে জানলাটা খোলা থাকে না, তার কারণে আরও বেশি ধুলো হয়। বাট কি বলতো ওই যে শীতকালে তো রোদ্দুরটা খুব কমই পড়ে, এই জন্য দুটো জানলা না খুললেই না ঘরটা বেশ আলোও পড়ে না আর রোদটাও পড়ে না, তো তার জন্যই ওই জানলাগুলোকে খুলতে হয়। তো এইদিকে দেখো এর আগের দিন না চাদরটা পাল্টে ফেলেছিলাম, তো সেদিনকে আর ভিডিও করিনি, তো তাই শেয়ার করতে পারিনি। এদিকে চাদর টাদর পাল্টে বিছানাটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো এই যে একটা কম্বল, এটা কিন্তু আমাদের কম্বল নয়, এটা শ্বশুরমশাইয়ের কম্বল, যেহেতু ওরা নেই তাই হাজব্যান্ড ওই ঘর থেকে এনে দিয়েছে, আর এখন আমরা এটাই ব্যবহার করছি। তবে এই কম্বলটা কিন্তু বেশ ভালো গরম হয় আর ভীষণ আরাম লাগে। তো যাই হোক এত বড় কম্বলটাকে বেশ ভালো করে একদম সেট করে ভাঁজ করে নিয়ে এই কোনায় একটুখানি রেখে দিলাম। দিয়ে এবার ওই যে প্রতিদিনের মতন ঘরটাকে একটুখানি, খাটটাকে একটুখানি সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে না পা ব্যথা হয়ে গেছিলো, তো তার জন্য এই জ্যাকেটটাকে এখানে বসেই একটুখানি ভাঁজ করে নিলাম। আর এটা একটা নতুন জ্যাকেট, তবে এটা এবছরই প্রথম নামানো হলো, ওই জন্মদিনে পেয়েছে এই জ্যাকেটটা। তো এরপরে এই যে একদম কম জামা কাপড় আজকে, মানে যেটুকু ভাঁজ করলে নয়, কারণ এইটুকু ভাঁজ না করলে মানে সোফাটাকে পরিষ্কার করতে পারবো না বলে এই যে যতই কাজের তাড়া থাক না কেন সোফাটাকে ক্লিন করে নেব একদম। আর ওই যে যা আছে সমস্তটাই শীতের জামা কাপড়।
তো এই যে কথা বলতে বলতে দেখো মোটামুটি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এই যে বালিশের এই কভারটা না মানে আমি এখনও পরিয়ে উঠতে পারিনি, তো ভেবেছি যে দেখি যদি আজকে হয় সময় তো পরে নেব। তো এই দিকটা দেখো মোটামুটি গোছগাছ করে নিলাম, নিয়ে এই যে মেয়েও চলে এসেছে, খাটও পরিষ্কার হয়ে গেছে আর ওকেও নিয়ে চলে এসেছি। কারণ কি বলতো, বাইরে ওখানে ব্যালকনিতে উঁচুতে একা একা বসে থাকবে তো কখন কি পড়ে ঠরে যাবে, সেই রিস্কে একবারে নিয়ে চলে এলাম, কারণ ওর প্রোগ্রামটা রয়েছে তো, তারপরে আমাদের সামনে বেড়াতে যাওয়াও রয়েছে, তো অনেকটা সাবধানেই রয়েছি। তো যাই হোক মাসিমণিও চলে এসছে, তো এই জন্য কার্পেটটা তুলে দিলাম। আর এদিকে দেখো ম্যাডাম কী করছে দেখতে পাচ্ছ, খাট পরিষ্কার করার সাথে সাথেই খেলনা নিয়ে বসে পড়েছে। আর ওদিকে দেখো মাসিমণি যেহেতু মানে চটজলদি রান্না করবো, সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হবে তো, তো এই জন্য মাছ এনে দিয়েছে আর মাসিমণি ধুয়েও দিচ্ছে। আর এদিকে এখনও রান্নাঘর পুরোটাই পরিষ্কার, এখনও কিচ্ছু স্টার্ট হয়নি। তো ভাবলাম যে রান্নাটা স্টার্ট করার আগে বেশ কিছু মানে ওই লাস্ট মিনিট শপিং বলে না, কিছু কেনাকাটা করেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দিই। কারণ কী বলতো, এরপরে যদি রান্নার কাজে ঢুকি আর এদিকটায় আসতে পারবো না। তো এই দেখো এরকম কালারের একটা গেঞ্জি নিয়েছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে এই যে মেয়ের একটা কটসুলের গেঞ্জি। তো মানে কি বলতো, মোটামুটি সমস্ত জিনিসই কেনা কমপ্লিট, বাট এটা না খুব গরম হয় এই ধরনের গেঞ্জিগুলোতে। তো ভাবলাম যে ড্রেস পরানোর পরে ভেতরে এটাকে পরিয়ে দেবো, তাহলে মানে খুব গরম থাকবে। আর তার সাথে নিয়েছি হচ্ছে এই ধরনের একটা ঢোলা প্যান্ট। তো কালারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরপরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিচ্ছি, যে জিনিসগুলো একটুখানি ক্লোজলি শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দেখো এই গেঞ্জির সঙ্গে প্যান্টটা কেমন লাগছে তোমরা একটুখানি জানিও তো কমেন্ট করে। তো চলো এরপর পুরোটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার শেয়ার করে দিই। আর এদিকে এই গেঞ্জিটা যখন পরছিলাম না, মানে পরে যখন দেখাচ্ছিলাম, তখন মেয়ে বলছে এটা কি আমার, এটা কি আমি পরবো? তো মানে এইরকমই করে ও। আর এদিকে দেখো আমি যখন জামা কাপড় দেখাচ্ছি ও পেছন থেকে আমার সাথে কীরকম মজা করছে দেখছো। আর নিয়েছি একটা সক্স। তো দেখো তো প্যান্টটা কীরকম লাগছে, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি দেখো। আর ডিজাইন প্যান্টের মধ্যে না এরকম ডিজাইন করা ছিল। আর এই যে হচ্ছে গেঞ্জিটা, তো কেমন কালারটা লাগছে এই প্যান্টের সাথে গেঞ্জিটা অবশ্যই জানিও। আর এই যে মেয়ের এই যে কটসুলের গ্যা মানে প্যান্টের সাথে গেঞ্জিটারও সেট। আর এটার প্রাইস নিয়েছিল কত বলো তো, টু ফর্টি নাইন। হ্যাঁ টু ফর্টি নাইনই প্রাইস। তো মানে এই ছোটোখাটো মিনি শপিংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই পারলে কমেন্ট করে জানিও। তো তারপরে এই জিনিসপত্র শেয়ার করে দিয়ে এগুলোকে আবার জায়গাটা জায়গায় ভালো করে গুছিয়ে রেখে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর তার ফাঁকে কিন্তু আমার সমস্ত রকম সবজি টবজি সব কাটা কমপ্লিট। বেশি কিছু রান্না করব না, যে কটা করবো সে কটাই কেটে গুছিয়ে নিয়েছি, নিয়ে এরপরে রান্নাটা স্টার্ট করব। দেখো।
আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়েও দিয়েছি, মানে যখন ওগুলোকে কাটাকাটি করছিলাম তো তার ফাঁকে না ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ছোটো গ্যাসের মধ্যে দিয়ে এই বড় গ্যাসটাতে কড়াই বসিয়ে দিয়ে সবার আগে ফার্স্ট করে নেব হচ্ছে ভাজা। আর ওদিকে না মানে আমি যখন রান্নাঘরে এসেছি মেয়েকে একটা জায়গায় খেলনা ফেলনা দিয়ে মানে বললাম যে তুমি এখানে চুপ করে বসে থাকো, আমি রান্না কমপ্লিট করে আসি। তবে তোমরা বিশ্বাস করবে না এই মুহূর্তটাতে যে আমার কী টেনশান কাজ করছে, মানে কি বলতো, রান্নাটা না থাকলে আমি ঠিক টাইমে কমপ্লিট করে নিতে পারতাম, বাট যেহেতু রান্নার চাপটা রয়েছে না, মানে আমি প্রথমে ঠিক করেছিলাম যে টোটো করে যাব, বাট টোটো বলেছিল পাক্কা একটার সময় আসবে, আর ওদের টাইমিং ছিল দুটোর মধ্যে ঢোকানো। তো ভেবেছিলাম কমপ্লিট করে উঠতে পারবো, কিন্তু শেষ পর্যায়ে কী হয়েছে জানো তো, আমি না কোনো কিছু কমপ্লিট করে উঠতে পারিনি। তারপরে আমি চটজলদি যখন দেখছি সাড়ে বারোটা বাজে তখন আমি ফোন করে বললাম যে আপনি আসবেন না, আমি ওর বাবার গাড়িতে করেই দিয়ে আসবো। তা ওকে বাবাকে আবার সেই দোকান থেকে মাঝখানে এসে তারপরে আমাদেরকে আবার স্কুলে পৌঁছে দিয়ে আমি আবার বাড়ি চলে এসেছিলাম। তো এদিকে দেখো মানে রান্না করতে করতে এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দিয়ে ওদিকে মাসিমণি ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট, আর এদিকে কার্পেটটা পেতে দিয়ে এই যে আমি রান্নাঘরে ঢুকলাম, এরপরে একে একে সমস্ত রান্নাটা করে নেব। আর এদিকে আজকে না মানে এই রুই মাছের ঝোল আর ওই আলু পেঁয়াজকলি ফুলকপি দিয়ে ভাজা, আর হচ্ছে মানে এই ফুলকপি দিয়েই মাছের ঝোলটা করব। আর তার সাথে একটুখানি পেঁয়াজ আর একটু রসুন অ্যাড করবো, মানে অল্প পরিমাণেই। আর ওদিকে না রসুনগুলোকে আগের দিন মানে দুদিন আগে মা এসেছিলো, মাকে দিয়ে সব কটা ছুলিয়ে রেখেছি, মানে আমি আর মা দুজনে মিলেই সব কটা ছুলে রেখেছি। কারণ কি বলতো, কাজের ফাঁকে না এই ছোটো ছোটো কাজগুলো করতে গেলে না
বড্ড অসুবিধা হয় গো। তো দেখো এদিকে মোটামুটি মশলাটা আমার একদম টোটাল পেস্ট করা কমপ্লিট। আর এরপরে দেখো এদিকে না বেশ কিছু মানে মাছ তো মানে অনেকগুলোই রয়েছে, তো মাছগুলো সমস্তটাই করব, বাট এই যেগুলো কাটা রয়েছে সেগুলোকে মানে আলাদা করে তুলে রাখলাম, কারণ সেগুলো আর করবো না। তো পরের দিন দেখি সেগুলো দিয়ে ডাল বা অন্য কোনো কিছু একটা বানিয়ে নেব। তো এই জন্য আজকে শুধু মাছগুলোই করব। আর এদিকে না মানে মাসিমণি সমস্ত মাছ টাছই বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে দিয়ে গেছে।
তো বন্ধুরা দেখো রান্নাঘর থেকেই কথা বলছি, মানে আজকে প্রচণ্ড ঝড়ের বেগে তাড়া আছে, প্রত্যেক দিন তো তাড়ায় থাকি, আর তার থেকে যেন আজকে আরও বেশি তাড়া। মানে আজকে আছে মেয়ের স্কুলে স্পোর্টস, তো টাইমের মধ্যে ওকে পৌঁছে দিয়ে আমি আবার বাড়ি আসবো, এসে আমি রেডি হব, খাবো দাবো, তারপরে আমি যাব। মানে একটা টাইম শিডিউল করে রেখেছি, তো এখন জানি না কতক্ষণ ওই টাইমের মধ্যে সমস্ত কিছুটা কমপ্লিট করে উঠতে পারবো কিনা। আর তার উপরে আজকে আবার শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা ঘুরতে গেছিলো, সেখান থেকে বাড়ি আসবে, তো তাদের জন্য মানে রান্নাবান্নাও করে রাখতে হবে। তো সে রান্নাবান্নার দায়িত্বটা থাকলে না মাথার উপরে বিশাল একটা চাপ থাকে, মানে কতক্ষণে সমস্ত কিছু কমপ্লিট করে টাইমের মধ্যে যেতে পারবো কি না। তো দেখা যাক, মানে সকাল থেকেই একদম মানে রান্নাঘরে ঢুকে পড়েছি, আর প্রিপারেশানও আজকে একদমই কম, তো মানে যতটুকু টাইমের মধ্যে করা সম্ভব পুরোটাই চেষ্টা করব করে যাওয়ার, বাট জানি না এখন কি হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে প্রোগ্রাম ভালো হবে তো?
হ্যাঁ,
নাচ ঠিকঠাক হবে তো? একদম পাক্কা? Best of luck.
কিন্তু আমাদের একটু পরে হবে।
একটু পরে হবে, আগে দিদিদের হবে তারপরে।
না,
তাহলে
হচ্ছে যখন দিদিদের হয়ে যাবে তখন আনাদার আনাদারের ফ্রেন্ডের হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চলো একবার দেখে আসি রান্নাটা দিয়ে কত দূর।
বন্টি।
এবার এখনো ছাদে যাবো, প্রচুর কাজ বাকি রয়েছে।
আর এদিকে দেখো মানে এক হাঁড়ি জল একদম গরম হয়ে গেছে, তো বেশ কিছুটা মানে চাল দেওয়ার আগে আমরা তো দেখোই যে বেশ কিছুটা জল তুলে রাখি, তারপরে সেই জলটাই মানে আদার্স যা রান্না হয় তাতে ইউজ করি, আমরা কিন্তু ঠান্ডা জল ইউজ করি না। আর এইখানে দেখো মানে এই যে জল ছিটকে এত গরম হয়ে গেছে জলটা, মানে যেহেতু প্রচণ্ড তাড়াহুড়োয় কাজ করছি না, আর এই তাড়াহুড়ো করতে গেলে এইরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট আমার হয়েই থাকে। মানে বিশেষ করে কি বলতো এই জল ছিটকানো, তারপরে যে তেলের মধ্যে ফোড়ন বা মাছ ছাড়ার সময় এই ধরনের ছোটো ছোটো অ্যাক্সিডেন্টগুলো আমার হয়েই থাকে, তো এগুলো একদম সয়ে গেছে। তো যাই হোক দেখো মানে কি বলতো, মানে একমাত্র হাউস ওয়াইফরাই জানে, আর যারা সন্তানের মা তারাই জানে যে মানে এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো তাদের হজম করতে করতে প্রায় অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তখন আর সে সমস্ত কিছুতে ব্যথা লাগে না। আর এদিকে দেখো আজকে করব হচ্ছে টমেটো দিয়ে ডাল, মানে অল্প ডালই করব। আগের দিন যে টমেটো দিয়ে ডালটা করেছিলাম না সেটা অনেকটা রয়ে গেছে, তো আজকে অল্প পরিমাণে ওই একই টমেটো দিয়ে ডাল করব, করে তারপরে দুটো ডালই একসাথে মিক্সড করে দেবো। তো দেখো এদিকে এই যে একটাই টমেটো কেটে নিয়েছি, আর আজকে ডালটা করব হচ্ছে এক সোমবারে, তো এই জন্য ফোড়ন দিয়ে একেবারে এই যে টমেটোগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা মানে একটু জাস্ট একটু নাড়াচাড়া করে তারপরে এই ডালটা দিয়ে দেবো। মানে ওইভাবে ফোড়ন দিয়ে আলাদাভাবে সিটি দিয়ে করার মতন সময় নেই, তো এইভাবে না যখন দেরি হয়ে যায় এক সোমবারে ডালটা আমি করে নিই। আর এটা আমাকে শাশুমাই এইভাবে করতে শিখিয়ে দিয়েছে যে যখন দেখেছে মানে বলতো যে যখন দেখবে দেরি হয়ে গেছে তখন এরকম এক সোমবারে ডাল করে নেবে, আর এটা কিন্তু খেতে বেশ ভালোও লাগে। আর এদিকে এই যে ডাল ধোয়া জলটা এখানে গাছে দিয়ে দিলাম। বেসিক্যালি কী বলতো, ভেবেছিলাম চাল ধোয়াটাও রাখবো, বাট প্রথমে ঠিক ছিল না যে মানে এই চাল ধোয়া জল ডাল ধোয়া জলটা গাছে দেবো, বাট দেখলাম যে অনেক দিন দেওয়া হয় না, তো ফেলে দেবো, তো তাই জন্য ভাবলাম ব্যালকনির যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে দিয়ে দিই। তো এই জন্য দেখো ওইখানে গাছের সমস্ত যে কটা গাছ ছিল অল্প পরিমাণেই ডালের জলটা ছিল, তো একটু একটু করে সমস্ত গাছে দিয়ে এসে এদিকে দেখো জোর কদমে রান্নার প্রিপারেশন চলছে। মানে মাঝখানে একটু মেয়েকেও দেখে এসেছিলাম, মানে একটানা কাজ করতে করতে ওর কাছেও তো যেতে পারিনি, তাই ওর সঙ্গে একটুখানি দেখা সাক্ষাৎ করে এলাম। ও তো দেখছি দিব্যি রীতিমতন খেলছে, কারণ আমাকে না মানে বারোটার মধ্যে অন্তত মাছের ঝোল আর ভাতটা কমপ্লিট করতে হবে, কারণ কি বলতো ওকে আমি ভাত খাইয়ে পাঠাবো, কারণ আজকে যেহেতু ওদের স্কুলে প্রোগ্রাম, তো ওর আস্তে আস্তে মানে প্রায় আটটা বেজে যাবে। এরপরে মানে স্কুল থেকেই বলেই দিয়েছিল যে একদম ভালো করে পেট ভরে খাইয়ে তারপরে পাঠাতে, কারণ ওদেরকে টাইমিং দিয়েছে দুটোর মধ্যে স্কুলে ঢুকতে হবে, বাট প্রোগ্রাম আরম্ভ হবে চারটে। কিন্তু এতক্ষণ মানে যে খাইয়ে ওকে পাঠাবো, এবার খাইয়ে দাইয়েই তো সঙ্গে সঙ্গে স্টেজে উঠে নাচানাচি করতে পারবে না, তো তার জন্যই বেশ কিছুক্ষণ আগেই খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ওকে স্কুলে পাঠাবো। আর এদিকে দেখো টিফিনটাও বানাতে পারিনি, মানে আজকে জাস্ট ওই দুপুরের লাঞ্চটাই কোনো রকম রেডি করে মানে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তো আর এই যে আজকে একদম যেহেতু ছুটি, ছুটি বলতেই আছে স্কুল, তো এই যে মেয়েও কিন্তু আমার সাথে জোর কদমে হাতে হাতে কাজ করছে। তো এরপরে দেখো এই যে আজকে টিফিন হচ্ছে কচু পরোটা আর এই যে আলুর তরকারি, মানে এই তরকারিটার মধ্যে সোয়াবিনও দেওয়া রয়েছে দেখলাম ছোটো ছোটো করে। তো এই যে মানে হাজব্যান্ডের জন্য তিনটে পরোটা আর এদিকে এই যে আলুর তরকারিও দিয়ে দেবো। একদম লাঞ্চ বক্সটা, লাঞ্চ বলছি সরি, টিফিন বক্সটা রেডি করে দেবো। ওদিকে কিন্তু টিফিন নেওয়ার জন্য অলরেডি দোকানে একজন এসে দাঁড়িয়েও আছে। মানে এই আর এই সময় কী হয়েছে বলো তো, একদিকে আমি ভাতটা বসিয়েছি আর এদিকে টিফিন বাড়তে বাড়তে না ভাতটা অনেকক্ষণ থাকাতে না ভাতটা গলে গেছিলো। মানে আজকে রান্নাটা যে বলবো তাড়াহুড়োতে খুব ভালো হয়েছে সেটা বলতে পারছি না, মানে মোটামুটি একটা রান্না করেছি। মাছের ঝোলটার ক্ষেত্রেও তাই হয়েছে জানো তো, মানে মশলাটা একটু কম হয়ে গেছে এই জন্য ঝোলটা একটু পাতলা টাইপের হয়ে গেছিলো আর ভাতটাও একটু গলে গেছিলো, মানে আজকে এরকমই হয়েছিল। তো যাই হোক বলো তো, প্রতিদিন তো আর সবার সমান যায় না, তো আজকের এই জন্য একটু গন্ডগোল হয়ে গেছে। মানে কি বলবো, রান্নাটা রয়েছে না প্রচুর টেনশন কাজ করছে গো। আর বিশেষ করে টাইম তো ওকেও ঢোকাতে হবে, আর তার থেকেও বেশি টেনশন কাজ করছে কি বলো তো, ওকে তো আমি স্কুলের মতন প্রপার ওই কোনো রকম রেডি করে পাঠাতে পারবো না, ওকে একদম ড্রেস পরিয়ে মেকআপ করে রীতিমতন ভালো করে রেডি করতে হবে। আর তারও ভিডিও করে রেখেছি, আর তারপরে বুঝতেই তো পারছো ভিডিও করে কাজ করছি না, প্রচুর লেট হচ্ছে প্রচুর। তো আজকের দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আগের দিনের কোনো ভিডিও আমি করিনি, মানে বৃহস্পতিবারের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর যেহেতু স্পোর্টসের জন্য মানে এই দিনটা নিজের কাছেও স্মরণীয় করে রাখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আজকের দিনে যতই তাড়া থাক না কেন তবু ভিডিও শ্যুট করেই কাজ করছি, তো এই জন্য আরও একটু লেট হচ্ছে। তো এদিকে দেখো টমেটো দিয়ে ডালটাও হয়ে গেছে, আর এদিকে এই যে মাছ ভাজাও একদিকে বসিয়ে দিয়েছিলাম, একদিকে বসিয়ে দিয়ে আর একদিকে অন্য কাজ করছি। আর কী বলতো, একটানা তো যেহেতু করতে পারছি না, মেয়েও রয়েছে, ওর দিকটাও দেখভাল করতে হচ্ছে, তো এই জন্যই একটুখানি দেরি হচ্ছে। তো তবু মানে আমি যেহেতু স্পিডে কাজ করি বলে তবু সম্পূর্ণটা কমপ্লিট করে উঠতে পেরেছি। আর তার মধ্যে শ্বশুর শাশুড়ি আসবে না, মানে ওরাও তো এসে খাবে, তো তার জন্য মানে ওদের জন্যও রান্না করতে হচ্ছে। তো এই সব কিছু নিয়ে আজকে পুরো ঘেঁটে গেছি একদম, বিশ্বাস করো। তো এইদিকে দেখো মানে এই যে মাছের ঝোলটা কড়াইতে কষতে বসিয়ে দিয়ে বেশ কিছু যা বাসন জমেছিল সেই বাসনগুলোকেই একটুখানি ধুয়ে নিচ্ছি, কারণ কি বলতো এগুলো জমিয়ে গেলে না পরে আরও বেশ মানে অনেকটা বাসন হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে এদিকে হতে হতে আমি বাসনগুলো মেজে নিই। তো এরপরে না মেয়ের স্নানও বাকি রয়েছে, তো বাসন টাসন মেজে মেয়েকে স্নানও করিয়ে দেবো, করিয়ে ওকে আবার খাওয়াতে হবে। যেহেতু একা খেতে দিতে পারবো না, যেহেতু মাছ রয়েছে, তো একা খেতে গেলে কাটা ফোটা ফুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ডিম থাকলে হয়তো একা একা বসিয়ে দিতাম খেতে, কিন্তু মাছ রয়েছে না, তো এই জন্য ওকে একা খাওয়াতেও বসাতে পারবো না, নিজেকে খাইয়ে দিতে হবে। তো এই একটা টেনশান রয়েছে। বাট এত কিছুর মধ্যেও যে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে উঠতে পেরেছি এটাই অনেক। মানে আমি নিজেকে পরে ভাবছি যে না, আমি কমপ্লিটটা করতে পেরেছি, সমস্ত কিছুটাই টাইমের মধ্যে ব্যালেন্স করে উঠে মেয়ের প্রোগ্রামেও ঠিকঠাক টাইমে অ্যাটেন্ড করে করতে পেরেছি, আর সমস্ত কিছুটা একদম মানে ভালোভাবেই মিটেছে। তো কথায় বলে না, যার শেষ ভালো তার সব ভালো, তো সত্যি কথা এই কথাটা একদম সত্যি। মানে আমার শেষটাও ভীষণ ভালো গেছে আর আমি সমস্ত কিছুটা কমপ্লিট করেও উঠতে পেরেছি। আর এদিকে দেখো বাসনটা মেজে রেখে মানে ঝোলটার দিকে আবার মাছটার দিকে দেখতে গেছিলাম, মশলা দিয়ে কষাতে গেছিলাম। তো দিয়ে তারপরে এই যে এই কটা মোটামুটি বাসন রয়েছে সে কটাকে সমস্ত কিছুটা ধুয়ে রাখলাম। আর আজকে না মানে কি বলতো ওই গ্যাসটাও মানে ডিপ ক্লিনও করতে পারিনি, ওই হালকা হালকা ওপর থেকে একটুখানি ক্লিন করে রেখে তারপরে সোজা চলে গেছিলাম।
টুকি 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 টুকি
আর এদিকে দেখো মাছের ঝোল এখনও কষছে, তো অলমোস্ট ডান। আর এদিকে আমার মেয়ে দেখো কি করছে।
আটকে দিয়েছি জেলখানায়।
তো তারপরে ওকে স্নান টান করে একদম খাওয়াতে বসিয়ে দিয়েছি, মাছের ঝোল আর প্লেন মাছের ঝোল আর ভাত দিয়েই খাওয়াতে বসিয়েছি। তো খাওয়ানো টাওয়ানো কমপ্লিট। এরপরে পাঁচ মিনিট ওকে একটুখানি না রেস্ট দিয়েছিলাম, খাইয়ে উঠেই ওকে রেডি করে নিই। তার ফাঁকে আমি রান্নাঘরের আরও কিছু কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপরে ওকে এই যে রেডি করিয়ে দিচ্ছি। আর স্কুল থেকে এই ড্রেসটাই দিয়েছে ওদের প্রোগ্রামের জন্য। তো এটা তো আগের একটা ভিডিওতে শেয়ার করেছি, আর সেদিনই বলেছিলাম যে পুরো ড্রেসটা পরিয়ে ওকে কেমন লাগছে মেকআপ টেকআপ করিয়ে সমস্তটাই তোমাদের সঙ্গে প্রোগ্রামের দিনই শেয়ার করব। তো তার জন্যই দেখো একদম প্রপার রেডি করছি। আর আজকে মেকআপটা ব্রাইট মানে ডিপ মেকআপ করতে বলেছে, তো তার জন্য না এই জনসনের এই ময়শ্চারাইজারটাই যেহেতু রেগুলার ডেলি বেসিসে ইউজ করে, তো মেকআপ করার আগে এটাই একটুখানি মুখে অ্যাপ্লাই করে নিলাম। আর এই ক্রিমটা না এতদিন ধরে তো মামাআর্থের ক্রিম ব্যবহার করতো, সেটাও ভালো ছিল, বাট এই ক্রিমটাও কিন্তু ভীষণ ভালো। আর ও ইউজ করে এই ক্রিমটা, আর আমি উইন্টার বেসিসে এখন এই ক্রিমটাই কিন্তু ইউজ করছি। আর এদিকে দেখো এই যে চটজলদি মেকআপ, যেহেতু একটু ডিপ মেকআপ করতে বলেছে তো তার জন্য মেকআপটা করে নিয়েছি একদম। আর বিশেষ করে ভালো হয়েছে যে ওর না মেকআপটা ছেলেদের মেকআপ পড়েছে, মানে মেয়েদের মেকআপ করতে গেলে আর একটু হেভি মেকআপ আরও একটু সাজগোজের ছিল, বাট আমার হাতে তো এই মুহূর্তে টাইম নেই। তো এখন না নিজে নিজেকে মনে মনে ভাবছি যে ভালোই হয়েছে ওকে ছেলেদের মেকআপটাই দিয়েছে। তো দেখো তো দাড়ি টাড়ি এঁকে ওকে কেমন লাগছে, বাট ও না একদম এই মেকআপটা করে খুশি নয়, কারণ ওই যে দাড়ি এঁকেছি ওর একদম পছন্দ হয়নি।
জলদি আমি একটুখানি রেডি হয়ে নেবো, কারণ এখনো স্নান করিনি।
স্কুলের সক্স
হ্যাঁ দিচ্ছি, স্কুলের সক্স তো নিচে গিয়ে পড়বি।
কেন?
একটুখানি আগে দিয়ে আসি ওকে টাইমের মধ্যে স্কুলে ঢুকিয়ে, তারপরে আমি বাদ বাকিটা যা কাজ আছে করে একদম রেডি হয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তো ছেলেদের এই মেকআপ লুকটাতে আমার মেয়েকে চিনতে পারছো কি না তোমরা কেউ? তো ওর বাবাকে না যে এসেছে, আমি না পেছন থেকে ওর বাবাকে বলেছি ওর দাড়িটা নিয়ে কেউ ওকে হাসাহাসি করবে না বা খচাবে না, তাহলে কিন্তু ও খুব রেগে যাচ্ছে। তো যাই হোক রেডি টেডি হয়ে আমিও কোনো রকম একটা কুর্তি পরে রেডি হয়ে সোজা চলে এসেছি একদম স্কুলে। পরে স্কুলের গেটে ওকে ঢুকিয়ে দেবো, কারণ টাইমিং মানে প্রথমে ভেবেছিলাম হয়তো আমি সবার আগে পৌঁছাতে পারবো, বাট আমি যখন পৌঁছেছি পৌনে দুটো বাজে। তো দেখো ওকে এই যে স্কুলের গেটে একদম ঢুকিয়ে দিলাম।
দিয়ে তারপরে আমি আবার চটজলদি জিজ্ঞাসা করে এলাম। টাইমিং ছিল প্রথমে চারটে, তারপরে বলছে তিনটের সময় ঢোকাবে, তো আমার আরও তাড়া লেগে গেছে। তো কোনো রকম এসে আগে আমি ছাদে জামা কাপড় যা মানে মাসিমণি সকালবেলায় কেচে দিয়ে গেছিলো সেগুলোকে তুলে নিলাম। কারণ কি বলতো, এরপরে আমি আর ছাদে আসতে পারবো না। আর এই জামা কাপড়গুলো যদি ছাদে থেকে যায় না, তাহলে কি বলতো, যেহেতু ঠান্ডা ঠান্ডা তো সেই জন্য না এই ঠান্ডার আভাসেই জামাগুলো আবার ভিজে যাবে, যতই সেট দেওয়া থাক। দেখো এক মানে মানে কি বলবো, কত জামা কাপড় ছিল, সমস্তটা তুলে এনে নিজে স্নান করে খেয়ে দিয়ে একদম প্রপার রেডি হয়েছে। আর আজকে মাছের ঝোল রান্না করেছিলাম, বাট মাছ দিয়ে ভাত খাওয়ার মতন আমার সময় ছিল না। ওই আলু পেঁয়াজকলি যে ভাজা করেছিলাম সেটা দিয়ে কোনো রকমে খেয়ে চট জলদি রেডি হয়ে একদম প্রোগ্রামে পৌঁছে গেছি। আর দেখো এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রোগ্রামটা। আর আমার সাথে না মাও এসেছিলো, আমি আর মা দুজনে মিলে এসেছিলাম। আর কত লোক চলে এসে দেখতে পাচ্ছ তো, আমি তো ফ্রন্টেই একদম জায়গা পেয়ে গেছি, তো সেখানেই বসেও পড়েছি। আর দেখো প্রচুর এখনও মাথার ওপরে সূর্যের আলো, রোদ রয়েছে। আর এদিকে দেখো সকলে চলে এসেছে, আর একদম স্টেজের সামনেই জায়গা পেয়েছি। আর এদিকে এই যে আর বেশিক্ষণ টাইম নেই, একটু অনেক টাইমের মধ্যেই তারপর ওদের প্রোগ্রামটা আরম্ভ হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত লোক এসেছে দেখতে পাচ্ছ প্রোগ্রামে, প্রচুর সিট রয়েছে, প্রচুর। তবে সবারই ইচ্ছে যে একটু সামনে থেকে বসে মেয়েদের প্রোগ্রাম দেখবে। তো তারপরে দেখো এই যে সব তো প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অল্প অল্প ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ এখানে কোনো গানও অ্যাড করতে পারবো না, তাহলে কপিরাইট চলে আসবে। তো তারপরে বেশ কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর স্কুলটা দেখো এত সুন্দর করে লাইট দিয়ে চারিদিকে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। মানে এখন হচ্ছে প্রোগ্রাম শেষ, তো যাওয়ার পথে শেষে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করছি। আর এদিকে দেখো একদম প্রোগ্রাম টোগ্রাম কমপ্লিট। আর আমার মেয়ে তো এই সময় ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, মানে ওর খিদেও পেয়েছে, ওর আর ভালোও লাগছিল না। তো এই যে এখন আর সোজা চলে যাব হচ্ছে বাড়িতে। আর এইদিকে দেখো সামনের গেটটাও এরকম লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু মেয়ের স্কুলটা একদম চার্চের ধারে, তো তো তার জন্য এই যে চার্চটাও লাইট দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছে বলে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। দিয়ে এখনকার মতন ভিডিওটা স্টপ করছি।
তো এই জাস্ট বাড়ি এলাম, আর এখন ঘড়িতে কটা বাজে গুড়িয়া? ঘড়িতে বাজে হচ্ছে আটটা পাঁচ। মানে ভীষণ ক্লান্ত লাগছে, তার মধ্যে ও খুব ক্লান্ত, ওরও আর শরীর ভালো লাগছে না। আর এখন ব্যস্ত হয়ে পড়েছে কতক্ষণ ওই দাড়িটাকে তুলবে। তো এখন এই যে খাওয়াবো দাবো, ওকেও কিছু খাওয়াবো, নিজেও কিছু খাবো। সেরকমভাবে খেয়ে তো যেতে পারিনি, প্রচণ্ড তাড়ার মধ্যে কোনো রকম খেয়ে গেছি। তো এখন আর সারাদিন পরে বড্ড ক্লান্ত লাগছে, আর আরেকজন শুয়েই পড়ে। আর এখন দেখো প্রচুর কাজ বাকি, ঘরময় জামা কাপড় কোনো কিচ্ছু গোছগাছ করতে পারিনি, দেখতে পাচ্ছ কত জামা কাপড়। তো এগুলো সমস্ত কিছুটাই করব। তো চলো এখনকার মতো তোমাদের সবাইকে জানাই টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।